নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আগের তুলনায় আমিও একটু ভালো আছি। কাশিটা পুরোপুরি এখনও সারেনি, তাও একটু ভালো আছি আগের থেকে। আজ বিকেলবেলায় নিশানকে পড়তে দিয়ে চলে গিয়েছিলাম গ্রসারির কিছু জিনিসপত্র আনতে। গ্রসারি শপিং করে বাড়ি এসে দরজায় বেল দিতেই দেখলাম কোনো রকমে দরজাটা খুলে ছুটতে গিয়ে আবার টিভির সামনে বসে পড়ল অমিত। আমি এবার ভাবলাম কি ব্যাপার হলো, ছুটে চলে গেল কেন? উঁকি দিয়ে দেখছি বাবু খেলা দেখছেন। এশিয়া কাপ শুরু হয়েছে তো, এখন ওকে টিভির সামনে থেকে কে সরায়? ক্রিকেট খেলা শুরু হওয়া মানেই আমার মাথায় হাত পড়ে যাওয়া। একটা সেকেন্ড মিস করে না। ওই যে চেয়ার নিয়ে বসবে টিভির সামনে, যতক্ষণ না পর্যন্ত খেলা শেষ হবে সামনে থেকে উঠবেই না। সে ঠিক আছে, খেলা দেখছে দেখুক, কিন্তু বন্ধুরা আপনারাই বলুন, তাই বলে আমার এভাবে কাজ বাড়িয়ে রাখবে বলুন? বিকেলে আমি যখন বাড়ি ছিলাম না, নিশানকে পড়তে দিতে গিয়েছিলাম, তখন ওর এক বন্ধু এসেছিল। দুজনে মিলে গল্প করে চা খেতে খেতে আড্ডা দিচ্ছিল। সে ঠিক আছে, বন্ধু চলে যাবার পর অন্তত কাপ প্লেটগুলোতে একটু বেসিনে রেখে আসবে, বিছানাটা একটু ঠিকঠাক করে দেবে। ওই অবস্থায় ফেলে রেখে টিভির সামনে বসে পড়েছে। আমার মাথায় হাত, তাড়াতাড়ি করে সব পরিষ্কার করে পরিপাটি করলাম। গুছোনো ঘরবাড়ি দেখতে কার না ভালো লাগে বলুন বন্ধুরা? এরম অগোছালো থাকলে না সত্যি মনটাও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর দেখলে মনটাও খুব ভালো লাগে। সব গুছিয়ে গেছে, আমি একটু বসলাম। দেখলাম টেবিলে আমার জন্য ফ্ল্যাক্সে চাও রেখে দিয়েছিল। তো চাটা খেয়ে রান্নাঘরে যেতে হবে, এবার রাতের খাবারের প্রস্তুতি করতে হবে। এর মধ্যে আবার এক ফাঁকে গিয়ে নিশানকে নিয়ে আসতে হবে। আমি আর যাব না, ওর বাবাই যাবে, এক ফাঁকে গিয়ে ছেলেকে নিয়ে চলে আসবে পড়তে থেকে। আজকে রাত্রিরে একটু লুচি আর আলুর দম বানানোর ইচ্ছে আছে। ময়দা বার করতে গিয়ে দেখলাম ময়দা বাড়ন্ত। তো অমিতকে বললাম যাও একটু ময়দা নিয়ে এসো। ময়দা এনে দিয়েছে, সাথে কয়েকটা ভিক্স লজেন্সও এনে দিয়েছে। এত গলা খুসখুস করছে, কাশিটা তো পুরোপুরি এখনও সারেনি আমার। এই ভিক্স লজেন্সটা খেলে না গলায় বেশ আরাম লাগে। আলুর দম হবে শুনে অমিত বলল আজকের রাতের আলুর দমটা আমিই বানাবো। তা আমি ভাবলাম ভালোই হলো, যা গরম পড়েছে, শরীরটাও আমার ভালো নেই, একসঙ্গে এতক্ষণ রান্নাঘরে যদি থাকি তাহলে শরীরটারও খারাপ হয়ে যেতে পারে। আমি বললাম ঠিক আছে, তাহলে ময়দাটা মেখে আমি রেডি করে রাখি, ততক্ষণে তুমি আলুটা কেটে আলুর দমের জন্য রেডি করো। আমি লুচির জন্য ময়দা মাখতে শুরু করলাম। এর ফাঁকে অমিত বেরিয়ে গেছে ছেলেকে নিয়ে আসতে। ততক্ষণে আমি ময়দাটা মেখে রাখবো, আরও টুকিটাকি কিছু কাজ করে রাখবো, ততক্ষণেও নিশানকে নিয়ে বাড়ি চলে আসবে, কারণ খুব একটা দূরে পড়তে যায় না, বাড়ির কাছাকাছিই যায়। ময়দায় সমস্ত উপকরণ দিয়ে ময়দাটা এবার মেখে নেব।
ময়দাটা মাখা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে রেখে দেব। অমিত নিশানকে নিয়ে চলেও এসেছে। এবার আলুর দমের জন্য যা যা করণীয় সেটা ওই করে নিচ্ছে। ততক্ষণে ধোয়া বাসনগুলো আমি একটু জায়গায় রেখে দিই। আলুর দমটা বেশ ভালোই বানায় অমিত, আমার বেশ লাগে খেতে। আমি আলুর দম বানালে আলুগুলোকে আগে ভেজে রাখি, তারপর মশলা কষিয়ে আলুগুলো দিয়ে কষাতে থাকি। কিন্তু অমিত যখন আলুর দম বানায় দেখেছি আলু ভাজে না, ও কাঁচা আলু দিয়েই কষায়। খারাপ লাগে না, বেশ ভালো লাগে, অন্যরকম লাগে বেশ খেতে। আলুর দমের জন্য যা যা দরকার সব কিছু নেওয়া হয়ে গেছে, কড়াই বসে গেছে। এবার আলুর দমটা বানাতে শুরু করে দেবে। শুধু আমি কেন, বেশিরভাগ মানুষই আছেন যারা আলুর দম বানাতে গেলে আলু ভেজে করেন, বা অনেকে আছেন আলু প্রেশারে সিটি দিয়ে নিয়েও করেন। কিন্তু অমিত যখন আলুর দম বানায় কাঁচা আলুরই বানায়, খারাপ লাগে না কিন্তু খেতে। কখনো এইভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে খেতে। আর আলুর দম এমন একটা জিনিস, লুচি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। অনেকে রুটির সঙ্গেও খায়, কিন্তু রুটির সঙ্গে আমার আবার ভালো লাগে না। আলুর দম মানে লুচি না হলে পরোটা, এই দুটো জিনিসই চোখের সামনে ভাসে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? আমাদের বাড়িতে পেঁয়াজ দিয়ে আলুর দম খুব কমই হয়, নিরামিষ আলুর দমটাই বেশি হয়। কারণ মা খায় তো, আজকে মা খাবে না, সেই কারণেই পেঁয়াজ দিয়ে হচ্ছে, না হলে নিরামিষটাই বেশিরভাগ সময় হয়। আলুর দম নিরামিষও ভালো লাগে, পেঁয়াজ দিয়েও ভালো লাগে। আলুর দমটা হয়ে গেলে গ্যাস মুছে এবার লুচি বানাতে শুরু করে দেব, কারণ নিশানের খিদে পেয়ে গেছে। বারবার এসে শুধু ঘুরে যাচ্ছে আর বলছে হয়েছে, আমাকে দিয়ে দাও, আমার খুব খিদে পেয়েছে। খিদে পাওয়াটা স্বাভাবিক, সেই দুপুরে কখন খেয়েছে, সারা সন্ধে তারপর আর কিচ্ছু খাইনি। পড়তে যাবার আগে বললাম একটু হরলিক্স খেয়ে যা, খেলো না, খিদে তো পাবেই। আলুর দমটা প্রায় হয়ে এসেছে, এবার গ্যাস মুছে লুচিগুলো ভাজতে শুরু করে দেব। কয়েকটা লুচি ভেজে আগেই ছেলেটাকে খেতে দিয়ে দেব। ময়দা থেকে আমি লেচি বের করে নিয়েছি, এবার বেলে তাড়াতাড়ি করে ভেজে কয়েকটা ছেলেটাকে খেতে দিয়ে দেব। লুচিগুলো বেশ ফুলেছে কিন্তু। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।